আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের মোকাবেলায়, এক আল্লাহ তাআলার মোকাবেলায় অনেকগুলি খোদা রয়েছে মানুষের। সেই খোদাদের বাঁচানোর জন্য ট্রেনিং প্রাপ্ত গুন্ডাদের কিছু পরিচয় এই কোরআনের মাধ্যম দিয়ে আমরা জানব। প্রথমে আমরা জানি কোরআনের 112 নম্বর সূরা আল ইখলাস এর চারটি আয়াত। এই চারটি আয়াতে আল্লাহ কি বলছেন? কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং চারিদিক থেকে আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই। কিছু সংখ্যক লোক এই পৃথিবীতে রয়েছে, তারা তাদের খোদাদেরকে বাঁচানোর জন্য ট্রেনিং নিয়েছে এবং তারা গুন্ডার পরিচয় দিচ্ছে। আর এমন এমন ট্রেনিং যেগুলি আপনি শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই খোদাগুলি মূলত কারা? এরা সবাই নবী রাসূলদের শত্রু, আল্লাহ তাআলার শত্রু, ইসলামের এবং মুসলিমের শত্রু। কোরআনে 3 নম্বর সূরা আলে ইমরানের 78 এবং 79 আয়াতে আল্লাহ বলছেন, মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ তিলাওয়াত করে এবং তারা গ্রন্থ তিলাওয়াত করে, তো আল্লাহ বলছেন তোমরা হয়তো মনে করবে সেটা আল্লাহ তাআলার গ্রন্থ থেকে সে পড়ছে, কিন্তু আল্লাহ তাআলার গ্রন্থ থেকে সে পড়ছে না। তারা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়। ওয়াইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ। তারা বলে এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ বলছেন না, তা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, তারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা বলে জেনে শুনে। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ কোনো নবী কোনো রাসূল এদেরকে এই ক্ষমতা দেননি যে তারা মানুষের মাঝে এসে বলবে তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বাদ দিয়ে আমাদের ইবাদত বন্দেগী করো, বরং তারা বলবে তোমরা সবাই সরাসরি আল্লাহওয়ালা হয়ে যাও। আবার 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলবে এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, বিক্রির জন্য কিছু মাল তারা অর্জন করে থাকে, তো আল্লাহ বলছেন তারা ধ্বংস হয়ে যাবে, আর যে অর্থ তারা কামাবে সেগুলি ধ্বংস হয়ে যাবে।
আবার 38 নম্বর সূরা, 38 নম্বর সূরা সাদ এর 1 থেকে 8 আয়াতগুলিতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ বলছেন সাদ আল কোরআন ইদি যিকর। সোজা কথা কি? আল্লাহ বলছেন যে কোরআন হলো, এই কোরআন উপদেশপূর্ণ একটি গ্রন্থ। এর আল্লাহ বলছেন প্রমাণ হিসেবে আমি এটা তোমাদের মাঝে পাঠিয়েছি, অবশ্যই তুমি সত্যবাদীদের একজন। বালিল্লাযিনা কাফারু ফি ইজ্জাতি ওয়া শিকাক, কিন্তু কাফের যারা আয়াত গোপনকারী, কাফেরগণ যারা আয়াত গোপনকারী, এরা ঔদ্ধত্য এবং বিরোধিতায় ডুবে আছে। কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস, এদের পূর্বে আমি কত জনগোষ্ঠীকে ধ্বংস করেছি, তারা আর তো চিৎকার করেছে, কিন্তু তখন পরিত্রাণের কোনো উপায় আর তারা পায়নি। ওয়া আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব, তারা তো বিস্ময় বোধ করছে যে তাদের নিকট তাদেরই মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে এবং আয়াত গোপনকারীরা বলে যাচ্ছে এ তো স্পষ্ট জাদু, মিথ্যাবাদী। আজাআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, তাহলে সে কি বহু ইলাহকে এক ইলাহ, এই যে একজন ইলাহ, জাআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, বহু ইলাহকে এক ইলাহ বানিয়ে নিয়েছে। ইনহাদা লাশাইউন উজাব, ইন্নাহাদা লাশাইউন উজাব, এ তো এক আশ্চর্য ব্যাপার। অন্তলাকাল মালাউ মিনহুম আনিমশু ওয়াসবিরু আলা আলিহাতিকুম, ওদের প্রধানেরা সরে পড়ে এবং বলে তোমরা চলে যাও এবং তোমাদের ক্ষুধাগুলির পূজায় তোমরা অবিচলিত থাকো, তোমাদের দেবদেবতাদের পূজার উপরে তোমরা অটল থাকো, নিশ্চয় এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক। ইন্না হাযা লাশাইউন ইউরাদ মা সামি'না বিহাযা ফিল মিল্লাতিল আখিরা ইন হাযা ইল্লা ইখতিলাক, আমরা তো অন্য কোনো ধর্মাদর্শে এরূপ কথা কখনো শুনিনি, এ তো এক মন গড়া উক্তি মাত্র। আউনজিলা আলাইহি যিকরু মিন বাইনিনা বালহুম ফি শাক্কিম মিন যিকরি বাল্লাম্মা ইয়াযুকুল আযাব, আমাদের মধ্য হতে কি তারই উপর কোরআন অবতীর্ণ হলো? প্রকৃতপক্ষে ওরা তো আমার কোরআন নিয়ে সন্দিহান অবস্থায় রয়েছে, ওরা এখনো আমার শাস্তি আস্বাদন করেনি। তো এই যে গুন্ডা ক্ষুধাদেরকে বাঁচানোর জন্য সেজেছে, এদের মধ্যে এই গুন্ডাদের কেউ রয়েছে নেতা, কেউ রয়েছে কর্মী। নেতাদের মান্যকারী কর্মীরা এরা কি করে? লোভ দেখায় ক্ষমতার। ধার্মিকরা লোভ দেখায় স্বর্গের। যারা ধার্মিক রয়েছে তাদের ভক্তদেরকে স্বর্গের লোভ দেখায়, যারা নেতা রয়েছে তারা কর্মীদেরকে লোভ দেখায় ক্ষমতার। তাই কেউ হাতে পিস্তল নেয়, তাই কেউ হাতে বন্দুক নেয়, তাই কেউ সুসাইড বোমা বিস্ফোরণ করে, তাই কেউ হাতে তলোয়ার নেয়, তরবারি নেয়, ছুরি নেয়, চাকু নেয়, লগি নেয়, বৈঠা নেয়, লাঠিসোঁটা নেয়। এভাবে ট্রেনিং প্রাপ্ত গুন্ডারা তাদের ক্ষুধাদের বাঁচানোর জন্য নিজেরা কখনো মরে, আবার তাদের বিপরীত লোকদেরকে মারে। এভাবেই পুরা পৃথিবীতে চলছে। কেউ নেতাদেরকে বাঁচানোর জন্য মরে যাচ্ছে, কেউ স্বর্গের লোভে নিজেদের জানটাকে শেষ করে দিচ্ছে। তো ক্ষুধাদের বাঁচানোর জন্য ট্রেনিং প্রাপ্ত গুন্ডাদের পরিচয় হলো এই। এখন আপনাকে আর আমাকে জানতে হবে, এই কোরআনের বিপরীত অন্যান্য গ্রন্থ নিয়ে যারা ছুটছে, অন্যান্য মতবাদ নিয়ে, হোক গণতন্ত্রের, রাজতন্ত্রের, কমিউনিজমের, সোশ্যালিজমের, এদের জানতে হবে এরা সবাই কোরআনের দৃষ্টিতে ভ্রান্ত মতবাদের জন্য ছুটছে, কেউ ক্ষমতার লোভে, কেউ স্বর্গের লোভে। তো এইসব কর্মকাণ্ড থেকে আপনি যদি মুসলিম হন, আপনাকে সবসময় বেঁচে চলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে একমাত্র আল্লাহ তাআলার বন্দেগী করার তৌফিক দান করুন। আমরা 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতের দৃষ্টিতে এবং 26 নম্বর আয়াতের দৃষ্টিতে, এই দুটি আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার ইবাদতের সাথে এবং আল্লাহ তাআলার হুকুমের সাথে কারোর কোনো হুকুম মানব না, কারোর কোনো ইবাদত আমরা করব না, একমাত্র আল্লাহ তাআলার হুকুম মানব এবং আল্লাহ তাআলার ইবাদত করব।